আসসালাম আলাইকুম প্রিয় দর্শক আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আনন্দ মঞ্চে আলাপচারিতে আজ আমাদের সঙ্গে আলোচনার জন্য অথবা আড্ডার জন্য অথবা আসলে আলাপচারিতার জন্যই আমাদের সঙ্গে আছেন ইমার্জেন্সি নাকি তত্ত্বাবধায়ক সরকার নাকি হাসিনা নির্বাসিত সরকার এবং গৃহযুদ্ধ এই সব কয়েকটির সম্ভাবনা নিয়ে জোর আলোচনা চলছে বাংলাদেশে এবং বাংলাদেশের কথা যারা ভাবেন তাদের মধ্যে চলে যাচ্ছেন এটা এখন প্রায় নিশ্চিত প্রায় কথাটি বললাম রাজনীতিতে নিশ্চয়তা বলে কোনো শেষ কথা হয় না কোটা বিরোধী আন্দোলনের মতো একটা সাধারণ বিষয়ের নির্বিশ আন্দোলন শেখ হাসিনা সরকারের পতন ঘটাবে এই কথাটি পাঁচ আগস্টের আগে সেনা প্রধান ওয়াকার উজ্জামান ছাড়া কয়জন ভাবতে পেরেছিলেন ভাবতে পেরেছিলেন এই কারণে যে বড় ছিলেন তিনিও এবং সেনা তার সাংবিধানিক দায়িত্ব পালন করে ওই যে রাইফেল নামিয়ে রাখল এই সিদ্ধান্ত ওয়াকারুজ্জামান আগেই নিয়ে রেখেছিলেন ইউনুসের বিদায় নিশ্চিত এর মধ্যে প্রায় কথাটি ঠিক এই কারণেই বলেছি আসলে শাসন প্রশাসন অর্থনীতি দেশের সার্বভৌমত্ব আন্তর্জাতিক সম্পর্ক সব ব্যাপারে এই ইউনুস সরকারের ব্যর্থতা এত গভীর ও ব্যাপক যে আর একটি দিনও এই সরকারের ক্ষমতায় থাকার কথা নয় আমেরিকার পক্ষভুক্ত ইউরোপীয় সরকারগুলো যারা শেখ হাসিনার সময় শুধু নাক গলানো নয় সারা শরীর গলিয়ে ছড়ি ঘোরা ছিল বাংলাদেশের রাজনীতিতে তারা এখন চুপ আমেরিকায় বাইডেন সাহেবের বিদায়ের পর কিছুদিন একটু কি হয় কি হয় ভাব চলছিল ট্রাম্প সাহেবও আদৌ সদয় ছিলেন না ইউনুসের ওপর এখনো যে তিনি সদয় তা নন শুধু করিডর নিয়ে চট্টগ্রাম বন্দর নিয়ে সেন্ট মার্টিনস আইল্যান্ড করার জন্য বহাল পদে এর ওপর যেসব শর্ত দিয়ে বাণিজ্য চুক্তি করেছেন বাংলাদেশের সঙ্গে তার কুফল যে কতটা ভুগতে হবে দেশকে সেটা যারা সরকারে আসবে ইউনুসের পর তারা হারে হাড়ে তের পাবে এই মুহূর্তে ইউনুসের কাছ থেকে কিছু পাওয়ার নেই ট্রাম্প সাহেবের তাই বিদায় ঘন্টা দিয়েছেন বাংলাদেশের সেনার কাছেও সিগনাল পাঠিয়ে পাঠাচ্ছে আমেরিকা এই যে এনসিপি নেতাদের মাথা থেকে সুরক্ষার ছাতা সরিয়ে নেয়ার নির্দেশ আমেরিকা পাঠালো ওয়াকারুজ্জামানের কাছে সেটাও কিন্তু একটা বড় সংকেত যে ইউনুস তুমি যাও আধিকারিক পুষ্টি পায়নি বটে এবং এসব ব্যাপারে আধিকারিক পুষ্টি হয়ও না তবু খবর পেয়েছি এ বিকল্প মন্ত্রীসভা গঠনের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিতে নির্দেশ পেয়ে গেছেন ওয়াকারসে বলা ভালো নির্দেশ এসেছে ওয়াশিংটনের হোয়াইট হাউস থেকে যদিও এই প্রস্তাবে কিন্তু প্রাথমিক শায় আছে ভারতেরও অনেকেই মনে করছেন হয়তো যে ভারত আমেরিকার সম্পর্ক এখন ভালো নয় নানা বিষয়ে খটাখটি চলছে খটাখটি চলছে এটা মিথ্যে নয় কিন্তু তাই বলে সম্পর্ক ভাঙেনি বা কাটেনি এমনকি একটু আচর পর্যন্ত লাগেনি বলে দিলাম আসলে ট্রাম্পের চাপের কাছে যখন পৃথিবীর একের পর এক দেশ সারেন্ডার করছে ভারত তখন সারেন্ডার করেনি তাই দর কষাকষি চলছে কেবল ভারত আমেরিকার সম্পর্ক আগামী কয়েক মাসের মধ্যে কোন উচ্চতায় পৌঁছয় একবার দেখে নেবেন কারণ কারণ ভারতের যত না দরকার তার থেকে অনেক বেশি দরকার আমেরিকার ভারতকে বাংলাদেশ নিয়ে ট্রাম্পের ভাবনায় এখন আর ইউনুস নেই সে জায়গায় এসেছে বিকল্প সরকার যে সরকার এসে একটি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করবে যে ইলেকশনে অংশ নেবে আওয়ামী লীগও ভারত সরকারের কাছে বিভিন্ন গোয়েন্দা সূত্রে রিপোর্ট এসেছে যে নির্বাচন হলে হলে রিগিং না আওয়ামী লীগের জয় সুনিশ্চিত কারণ কারণ এই অনুসারে কুশাসন ক্রেডি ক্রেডিবিল পলিটিক্যাল একটা পার্টি হিসেবে বিএনপির বিচারিতা ও ব্যর্থতা জামাতের জঙ্গি মোল্লাতন্ত্র ও পাকিস্তানতন্ত্র প্রতিষ্ঠার চেষ্টা দেশ থেকে একাত্তরকে মুছে ফেলা ফেলার অপচেষ্টা এই সব কিছু মিলে নতুন করে একাত্তরের চেতনার পক্ষে দাঁড়াতে শুরু করেছে দেশের ব্যাপক সংখ্যক মানুষ আর এর প্রত্যক্ষ ফল তো দেখাই যাচ্ছে আওয়ামী লীগের পুনর্জন্ম হয়েছে ভয় কাটিয়ে মানুষ হাজারে হাজারে নামছে রাজপথে শুধু তো আওয়ামী লীগ নয় দেশের ছাত্র সমাজ মিছিল করছে সেই মিছিলে স্লোগান দিচ্ছে ইউনুসের দুই গালে জুতো মারো তালে তালে ভাবা যায় অথচ এই ছাত্ররা মাত্র একটি বছর আগে হাসিনা হটাও আন্দোলনে সামিল ছিল বলতে খারাপ লাগে তবে এটাই শক্তি যে বাংলাদেশের সবচেয়ে ঘৃণিত মানুষটির নাম বর্তমানে সম্ভবত ডক্টর মোহাম্মদ ইউনুস নোবেল লারিয়েট সুতরাং তাকে চলে যেতে হবে কিন্তু আসন তো খালি থাকে না থাকবে না সরকারে বসতে হবে কাউকে না কাউকে কে বসবে বা বসতে পারে কে নিতে পারে দেশের দায়িত্ব এই প্রসঙ্গে অনেক বিশ্লেষক বলছেন কেয়ারটেকার গভর্নমেন্ট প্রতিষ্ঠার কথা যারা তিন মাসের মধ্যে দেশে নির্বাচন করাবেন ও নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা তুলে দিয়ে বিদায় নেবেন কিন্তু তারাও যদি হয় ইউনুসের ইউনুসেরই এক পথের পথিক তারাও যদি এটা সেটা কারণ দেখিয়ে যুদ্ধ কিছু একটা বাঁধিয়ে যদি সময় কিল করেন টাইম কিল করতে থাকেন তাহলে কে হবে কি হবে কেউ বলছেন যে প্রেসিডেন্সিয়াল রুল বা রাষ্ট্রপতির শাসন জারি করে রাষ্ট্রপতি নিজেও সরকার চালাতে পারেন না স্যার পারেন না সেটা হয় না যদি সংবিধানকে মানতে হয় তাহলে সেটাও হবে না আপনারা বলতে পারেন ইউনুস সরকার কি রয়েছে সংবিধান মেনে না মান মেনে নেই আর সেজন্যই তো তার বিরোধিতা আরো বেশি করে হচ্ছে এবং ভবিষ্যতে এর জন্য জবাব দিয়ে করতে হবে বাংলাদেশের সংবিধানে রাষ্ট্রপতির শাসন তার থেকে বড় কথা কি জানেন রাষ্ট্রপতির শাসন জারি করার কোনো ব্যবস্থাই নেই কোনো ব্যবস্থাই নেই বাংলাদেশের সংবিধানে ভারতের বিভিন্ন রাজ্যে রাষ্ট্রপতির শাসন হতে পারে কিন্তু কেন্দ্রে কখনো রাষ্ট্রপতির শাসন ভারতেও হতে পারে না এটা একই অবস্থা বাংলাদেশও তৃতীয় যে সরকার গঠনের সম্ভাবনা সেটি হলো ন্যাশনাল এমার্জেন্সি ঘোষণা করে দেশ চালানো সরকার চালানো বাংলাদেশের সংবিধানের নয়ের এ ধারায় রাষ্ট্রপতিকে ক্ষমতা দেয়া হয়েছে দেশে ইমার্জেন্সি বা জরুরি অবস্থা ঘোষণার যদি বহিঃশত্রুর আক্রমণ বা অভ্যন্তরীণ গোলযোগের ফলে দেশের সুরক্ষা নাগরিকদের স্বাধীনতা অর্থনীতি এসবগুলো ক্ষুণ্ণ হওয়ার সম্ভাবনা থাকে তাহলে রাষ্ট্রপতি জরুরি অবস্থা জারি করতে পারেন তবে এখানেও একটা খুব খুব বড় তবে আছে এই তবেটা হলো রাষ্ট্রপতি তখনই তখনই তিনি এই ইমার্জেন্সি বা জরুরি অবস্থা জারি করতে পারেন যখন প্রধানমন্ত্রী সুপারিশ করবেন প্রধানমন্ত্রী সুপারিশ নিতে হবে রাষ্ট্রপতি শাসন জারি করতে গেলে এবং তারপরে পার্লামেন্ট যখন বসবে পার্লামেন্ট বসলে পার্লামেন্ট থেকে অ্যাপ্রুভ করে নিতে পারে পার্লামেন্ট তো বাংলাদেশের ভেঙে দেওয়া হয়েছে কিন্তু সেটা আবার ফিরিয়েও নেওয়া যায় দু চারজন নিহত হতে পারেন ঠিকই সম্ভাবনা আছে কিন্তু তাহলে বাকিরা বৃহৎ সংখ্যক সাংসদগত আছেন তাদেরকে দিয়ে পরে পার্লামেন্ট বসিয়ে পুনরায় বসিয়ে অ্যাপ্রুভাল নিয়ে নেওয়া যেতে পারে সাংবিধানিক সংবিধান মোতাবেক এটাই হলো ইউনুসকে সরিয়ে দেওয়ার পর যে পথের শাসন ব্যবস্থা চলতে পারে তার সর্বোত্তম পদ্ধতি এতে সংবিধান ভাঙা হয় না এইবার প্রশ্ন ওঠে কি বলছেন সংবিধান ভাঙা হয় না সংবিধান তো ভাঙা হয়ে গেছে প্রধানমন্ত্রী তো নেই তাহলে রাষ্ট্রপতিকে কে সুপারিশ করবে জরুরি অবস্থা জারির জন্য এই সুপারিশ ছাড়া যদি জরুরি অবস্থা জারি করেন তিনি সেটা হলে তিনি তো নতুন করে সংবিধান অবমাননা করবেন না কি হবে এই সমস্যারও সমাধান আছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেননি এটা শুধু তিনি নিজে যে বলেছেন তা নয় স্বয়ং রাষ্ট্রপতির স্বীকার করেছেন অর্থাৎ আইন অনুযায়ী এখনো দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্বয়ং রাষ্ট্রপতি স্বীকার করার ফলে এই ব্যাপারে কার কোনো কারো কোনো প্রশ্ন তোলার সম্ভাবনা নেই শেখ হাসিনাকে তাই সসম্মানে ফিরিয়ে এনে তাকে দিয়ে সুপারিশ করিয়ে জরুরি অবস্থা জারি করা যায় মনে রাখবেন তেমন হলে শাসনের ক্ষমতা কিন্তু থাকবে প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনার হাতেই এই প্রস্তাবের বিপক্ষে ঝড় তুলবেই জামাত বিএনপি এনসিপি সহ ইউনুসের সহযোগীরা তথা আওয়ামী লীগের বিরোধীরা তারা মানতেই চাইবে না এটা মনে মনে বিরোধিতা করবেন তাদেরই সঙ্গে ওয়াকার উজ্জামানো কারণ তার বড় ভয় ভবিষ্যতে কোর্ট মার্শাল হতে পারে তার ভারত খুব চেষ্টা করছে শেখ হাসিনাকে এভাবে ক্ষমতায় নিয়ে এসে ঢাকায় ফেরত পাঠাতে এজন্য ট্রাম্প প্রশাসনের ওপরও চাপ সৃষ্টি করছে ভারত এখানে ইতিমধ্যে উপরাষ্ট্রপতি আমেরিকার জেডি ভান্স সেখানকার সেক্রেটারি অফ স্টেট রুবিও মার্কো রুবিও এবং তুলসি গ্যাবার তাদের সঙ্গে এই সমস্ত ব্যাপার নিয়ে স্বয়ং ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এবং ভারতের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার অজিত দোভাল তাদের সঙ্গে কথাবার্তা শুরু করে দিয়েছেন সুতরাং জরুর অবস্থার জারির মাধ্যমে শাসনে ফিরতেই পারেন শেখ হাসিনা যদি না হয় এটা ওই আবার যদি প্রশ্ন ইটস অ্যান্ড বার্ডস এগুলো তো ফেলে দেয়া যায় না আর রাজনীতিতে এগুলো রাখতেই হয় তাই বলছি যদি না হয় এটা তাহলে রাষ্ট্রপতি কি করবেন রাষ্ট্রপতি করতে পারেন যেটা গত আগস্টের মতো সুপ্রিম কোর্টের অভিমত নিয়ে বিকল্প উপদেষ্টা পরিষদ গঠন করতে পারেন তিন মাসের মধ্যে ভোট করার জন্য একেবারে স্পষ্টভাবে নির্দেশ দিয়ে এবারে সুপ্রিম অভিমত এবার যদি এইভাবে রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের অভিমত চান সেটা হলে এটা তিনি ওই গত বছর যে জালিয়াতি করে ইউনস্কে ক্ষমতায় বসায় বসিয়েছিল জামাত এবং বিএনপি এবং তাদের সহযোগীরা সেই জালিয়াত চিঠির মতো কোনো হয়নি বিচারপতিদের সুপ্রিম কোর্টের এবার সেটা হবে না এটা নিশ্চিত করে বলা যায় এই পথটি অসাংবিধানিক হবে ঠিকই তবে রাষ্ট্রপতির হাতে সুপ্রিম কোর্টের রক্ষা কবচ কিন্তু থাকবে ধরা যাক নতুন উপদেষ্টা পরিষদের সব ভোট করতে গড়িমসি করলেন ইউনুসের মতো কিংবা ইউনুস কপাল জোরে থেকে গেলেন তার পদে ও যে বলেছিলাম না প্রায় নিশ্চিত ইউনুসের চলে যাওয়া ধরুন সেই প্রায়টাই জোর হয়ে গেল এবং ইউনুস থেকে গেলেন তার পদে তাহলে কি হবে এখানে আসে হাসিনা কি ভাবছেন সেই প্রশ্নটি সেই প্রশ্নটি এবার আসছে হাসিনা ঠিক করেই ফেলেছেন তেমন হলে গভর্নমেন্ট ইন এক্সাইল বা নির্বাসিত সরকার গঠন করে দেশ দখলের লড়াইতে নামবেন এই লড়াইয়ে ভারত যে তার পাশে থাকবে এটাও নিশ্চিত যদি বাংলাদেশ সেনাবাহিনী হাসিনার বিরোধিতায় নেমে আসে দৃঢ় হয় তাহলে কি হবে আমার ধারণা সে ভুল ওয়াকার ইউনুসের সেনা করবে না ওয়াকার সেনা করবে না সেনা কোনো পক্ষ না নিয়ে পক্ষহীন হয়ে থাকবে নিজেরা কোনো পক্ষে নেই এটা দেখাবার জন্যে তবে সেনা কিছু না করলেও জামাত সহ সমস্ত ইসলামী শক্তি এবং বিএনপির একটি অংশ অস্ত্র হাতে আওয়ামী লীগের মোটা মোকাবিলা করতে মাঠে নামবে আর তাদের হাতে অস্ত্র যে যথেষ্টই আছে সেটা তো পরিষ্কার পাকিস্তান থেকে কম অস্ত্র তো আসেনি এছাড়া চীন থেকেও আসবে হয়তো সুতরাং দেশে গৃহযুদ্ধ ঘনিয়ে আসবে এবারে লড়াই তো পাকিস্তানের বিরুদ্ধে নয় দেশের ভেতরে রাজনৈতিক বিরোধীদের সঙ্গে যেটা দেশের পক্ষে আধা আদৌ ভালো নয় আমার বিশ্বাস আগস্ট মাসটা অপেক্ষা করবেন হাসিনা তারপরও যদি ইউনুসের বিদায় না হয় তিনি নির্বাসিত সরকার গঠন করে অধিকার আদায়ের পথে যাবেন এবং তার আগে এই আগস্ট মাস জুড়ে নানা রকম কর্মকাণ্ডের মধ্য দিয়ে দেশে আওয়ামী লীগের লীগকে জাগিয়ে তুলবেন তাদের সংগঠনমুখী করবেন এবং সরকারকে যত রকম ভাবে বিরোধিতা করা যায় সেটা দেখবেন ইউনুস ডিসেম্বরের মধ্যেও যদি নির্বাচনের ঘোষণা দেন সবাইকে শান্ত করতে তাহলেও জেনে রাখবেন ইউনুসের অধীনে নির্বাচন কখনোই মেনে নেবেন না হাসিনা তিনি